দেখেন কি সুন্দর গ্রাম, গুছালো, কোনো কিছুরই এই গ্রামে কমতি নেই। পৃথিবীর মানুষের জীবনে যা দরকার, সুস্থভাবে বেঁচে থাকার জন্য যা দরকার সবই রয়েছে এই গ্রামে। গ্রামটা মানে এত সুন্দর, দেখলে আপনি অভিভূত হয়ে যাবেন। দেখলে মনে হয় আসলে একটা বাংলাদেশের গ্রাম, কিন্তু এই গ্রামে সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো এখানে কোনো অপরাধ নেই। অপরাধহীন গ্রাম, এমন গ্রামই চাই আমরা আমাদের দেশে, বাংলাদেশে। গ্রামটাতে মনে করেন ছোট ছোট বাড়ি, দোতলা এবং তিনতলার উপরে কোনো বাড়ি নেই। দেখতে আমাদের অনেকটা টিনের চালের বাড়ির মতো, কিন্তু প্রতিটা বাড়ি কিন্তু দোতলা এবং তিনতলা। জাপানের এই সুন্দর বাড়িগুলোর ভিতর 5 স্টারের সমস্ত সুবিধা রয়েছে। আমি তাসকি লেগে যাই, how it possible. এবং সবাই কিন্তু গাড়ি চালায়, একটা অ্যাক্সিডেন্ট আমি দেখি না এই গ্রামে বা এই শহরে। জাপানে আমি এখন পর্যন্ত একটা অ্যাক্সিডেন্ট দেখিনি, যাই হোক একটা ঝগড়া দেখিনি, এবং এই একটা চুরি দেখিনি, একটা ডাকাতি দেখিনি, এমনকি কারোর সঙ্গে কেউ মারামারি করে নাক ফাটাই ফেলাইছে, দাঁত ফাটাই ফেলাইছে এবং টকশোতে গিয়ে একেবারেই দুনিয়া উদ্ধার করে ফেলেছে, এরকম একজন মানুষ আমি দেখিনি। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো জাপানের এই গ্রামের সবাই শিক্ষিত, সচেতন এবং সবাই কিন্তু নিজের কর্ম নিয়ে খুব ব্যস্ত এবং নিজের জীবন এনজয় করে এবং ব্যক্তিত্ববান। সবচেয়ে বড় কথা হলো নিজের অসুবিধা করে না, অন্যের অসুবিধা করে না। এটাই জাপানিদের প্রথম প্রধান ধর্ম। আমাদের দেশের গ্রামগুলো কিন্তু একসময় এরকম ছিল, পরে তো আমরা হাহাকার, আমার নাই তার আছে, তার নাই আমার আছে, এগুলো বলতে বলতে কিন্তু আমাদের জীবন সবসময় নষ্ট করে দেয়। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো আমাদের এই আশা পরিত্যাগ করতে হবে যে আমার নাই ওর আছে, ওর নাই আমার আছে, এই কথাটা আমাদেরকে অবশ্যই পরিত্যাগ করতে হবে।